আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ফ্রেন্ডস কোকারিতে। তবে ফ্রেন্ডস কিচেন নামে কিন্তু ভাইয়ার আরও একটা শপ আছে। ফ্রেন্ডস কিচেন বা ফ্রেন্ডস কোকারি একই শপ, এক কথায়। একটাই হয়তো ডিসপ্লে থাকে সিঙ্ক, হুড, চুলা, আর একটার মধ্যে kitchen accessories. So all over কিচেনের যে কোনো প্রোডাক্ট দরকার হলে আপনারা জয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আজকের ভিডিওতে স্পেসিফিক আমরা কথা বলবো দুটো লাক্সারি কিচেন সিঙ্ক নিয়ে।
জি
আমরা হর হামেশা জয় ভাইয়ের সাথে অনেক কিচেন সিঙ্কের ভিডিও করি, যেখানে গড়ে অনেকগুলো সিঙ্ক দেখাই, বাট আজকে প্রিমিয়াম দুটো প্রোডাক্ট, যার কারণে স্পেসিফিক আমরা আলাদা করেই দেখাচ্ছি।
জি,
জয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাইজান। সো শুরুটা কি প্লেট র্যাক সহটা দিয়ে করব?
শুরুটা আসলে আমরা প্লেটের যে অপশনটা আছে, আমরা আপডেট একটা কিছু নিয়ে আসছি।
হুম হুম
হ্যাঁ, আমরা কিন্তু চাই বরাবরের মতো যে আপনার ভালো কিছু প্রোডাক্ট যে আপনার করে নিয়ে আসি, এটা আপনার ডিসকাউন্ট রেটে দিতে, একদম চিপ রেটে।
আচ্ছা।
আপনি দেখবেন এটা কিন্তু আমাদের অনলাইনে এবং আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে পঞ্চান্ন হাজার টাকা।
হুম আচ্ছা, হ্যাঁ,
আগে আমি রেটটা বলে দিলাম, কিন্তু আমরা আজকে আকর্ষণীয় একটা একদম ডিসকাউন্ট একটা রেট রাখবো, যেটা একদম ইনশাল্লাহ দিতে পারবে না।
মানে এর চেয়ে কমে বাজারে কেউ পারছে না নাকি? ওকে
ইনশাল্লাহ আপনার রেট দেওয়া আছে পঞ্চান্ন হাজার টাকা, এটা দেওয়া আছে পঞ্চাশ হাজার টাকা।
ওকে,
হ্যাঁ, আগে ব্র্যান্ডটা বলি, ব্ল্যাকবেরি ব্র্যান্ডের।
ও ব্ল্যাকবেরি, আচ্ছা,
এটা কিন্তু বুঝতে হবে, সুইচ ব্ল্যাকবেরি মানে একই কথা, কারণ সুইচ যেরকম একটা আপনার কোয়ালিটি মেনটেন করে, ব্ল্যাকবেরি মানে একটা কোয়ালিটি মেনটেন করে।
হুম
হ্যাঁ, এখানে দেখেন বাজারে অনেক রকম সিঙ্ক পাবেন, আপনার বোঝানোর অনেক কিছু আছে।
আচ্ছা ঠিক আছে, হুম
এখানে যে আমরা পিতল করে নিয়ে আসছি, প্রতিটা সুইচের নিচে আমাদের পিতল করা আছে।
হুম
আপনার এই সুইচের গ্যারান্টি আছে আপনার বিশ বছর।
আচ্ছা, যেন ক্ষয় না হয়।
অনেকে বলে না জয় ভাই এটা সুইচটা তো চলে গেছে, অন্যান্য সুইচ কম দামে যখন যাবেন তখন কিন্তু আপনার সুইচগুলো নষ্ট হবে, কিন্তু যখন এরকম একটা লাক্সারি হাই কোয়ালিটির প্রোডাক্ট নেবেন বাজার থেকে, তখন কিন্তু আপনার আপনি প্রতারিত হবেন না।
ওকে ডান, হ্যাঁ, হুম হুম প্রত্যেকটা ছোট ছোট জিনিসও সেটার ভালো হবে।
জি, আর আরেকটা জিনিস আছে, অনেকে বলে যে ভাই আমরা বুঝবো কিভাবে, আপনাদের দুইটা প্রোডাক্টই একরকম লাগে দেখতে।
হুম
এখন বলবো, আপনি বাজারে যখন একটা আইফোন আসে, একটা আপনার কপি আসে, দুইটা কি এক হয়?
না, কিছু না কিছু,
কখনোই হয় না। আপনি দুইটা যখন হাত দিয়ে ধরবেন, আপনি বলতে পারবেন যে এটা অরিজিনাল, এটা ডুপ্লিকেট, এটা স্বাভাবিক।
হুম
যখন আপনি একটা সিং ধরবেন তখনই আপনি বুঝতে পারবেন।
বা কাছে আসবেন, এটাকে দেখবেন, এটার থিকনেস, এটার ফিনিশিং, এটার ওয়েট, এটার লুক
হ্যাঁ, যখন ব্ল্যাকবেরি, জি রাইট, এটা থিকনেস আছে আপনার three point two M M এর উপরে।
অনেক ভারী।
আর যদি শোনেন, সবকিছু দিয়ে দেখালে দেখানোর দরকার নেই, আমরা ছোট জিনিস দিয়ে দেখালে আপনার বুঝতে পারবেন কোয়ালিটি কি।
হুম
আপনি প্রতিটা ট্রে পাবেন হানিকম প্যাডের, এই প্রতিটা ট্রে পাবেন আপনি হানিকম প্যাডের।
ট্রেটা পর্যন্ত হানিকম, এই যে ডিফ্রড ডিফ্রস্ট বাস্কেটটা পর্যন্ত হানিকম, অ্যান্ড মূল বডিটা তো আছেই।
হ্যাঁ জি, হানিকম। আর মূল বডিটা একদম এক শেডের আপনার হানিকম প্যাড দেওয়া আছে, যেটার কিনা আপনার গ্যারান্টি আছে তিরিশ বছর।
হুম এটা একটা সিল ইয়া, ওয়াও, ওই যে ব্লকেজ এরিয়া সেটাও পর্যন্ত এত সুন্দর ম্যাচিং করে দেওয়া, অসাধারণ সুন্দর।
এটা হলো জাস্ট হলো আপনি যখন ওই হ্যাঁ ব্লকেজ, হ্যাঁ জি ম্যাচিং করে দেওয়া আছে, হানিকম প্যাড করা আছে। আর প্রতিটা সিং, এই সিংটা কিন্তু আমাদের একদম একদম স্ক্র্যাচ প্রুফ।
এগুলো তো স্ক্র্যাচ আচ্ছা,
হ্যাঁ, আর বিশেষ আকর্ষণ হলো আমাদের এখানে আমরা একটা জিনিস জিনিস দেখাই। আমরা আজকে একটা প্লেট রাখছি, যেহেতু আমরা সিঙ্কটা একটু কাট করে রাখছি, আমরা রাখতে পারতেছি না, তাছাড়া কিন্তু আপনারা রাখতে পারবেন।
হুম
হ্যাঁ, এইভাবেই থাকবে যখন সিঙ্কটা সিঙ্কটা থাকবে।
হুম
এখন একটু কাট হয়ে যাচ্ছে, মানে আমরা একটু ঢাল করে রাখছি, হ্যাঁ ডিসপ্লে বোঝানোর জন্য।
কারণ আমরা ডিসপ্লে সুবিধার জন্য একটু নিচে ফোম দিয়ে করেছে। হ্যাঁ, আর এর সাথে তো একটা চপিং বোর্ড আছেই।
আকর্ষণ হলো আপনার, আকর্ষণ অবশ্যই চপিং বোর্ড আছে। আকর্ষণ হলো আপনার প্লেট বাস্কেট।
হুম
আমরা কিন্তু এখানে দেখেন দেখা যায় আপনার প্লেটগুলো ধুই, জি, আবার সাইডে রাখতে হয়, উপরে রাখতে হয়।
ওয়াশ করতে করতে আবার উপরে রাখতে হয়, নিচে রাখতে হয়।
আমরা প্লেটগুলো আমরা এখানে জড়া দিলাম, যেটা আমাদের বিশেষ দরকার।
অপশনটা এখানেই। পানিটা ছড়ার পরে আমরা ক্যাবিনেটে রাখলাম।
জি, আর বড় বড় হাঁড়ি যখন ধুবেন তখন ধুয়ে আপনি সাইডে আপনি করতে পারবেন, কিন্তু প্লেটটা কিন্তু একটা পেন একটা জাতীয় জিনিস।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু আমাদের পরিষ্কার করতেই হবে। যখনই আমরা খাবো তখনই কিন্তু আমরা একটা প্লেট নিব।
হুম এবং অনেকে জিজ্ঞেস করতে পারেন যে এই প্লেটের ইয়াটা, ওয়েস্টটা, পানিটা জমা কিভাবে কি হবে।
জি, এখানে না ড্রেনেজ অপশন আছে, আমাদের লাইন দেওয়া আছে, হ্যাঁ এটা তোলা যায়।
হ্যাঁ, এটা কিন্তু তোলা যায়, ঠিক আছে, এটা তোলা যায়।
আর এটা অপশন আছে, সমস্যা নাই, এইখানে একটা লাইন যাবে।
হ্যাঁ, সো আপনাদের ওই টেনশনটা থাকবে না।
জি না, ইনশাল্লাহ।
আচ্ছা,
আর এই পাশে আপনি একটা নাইফ দেখেন, নাইফের একটা অপশন পাবেন, যেটা আপনার ছুরি কাঁচি আপনি এখানে রাখতে পারবেন।
আর নাইফ অপশন আছে। তবে এই সুইচটা কি এই পানির?
এবং এই পানির, হ্যাঁ নাইফের অপশন আছে, আপনি এখান থেকে একটা ছুরি নেবেন, ছুরি নিয়ে এরকম একটা চপিং বোর্ড দেওয়া থাকবে সাথে।
আচ্ছা, হুম হুম এখানেই কাটাকাটি, এখানেই ধোয়া ধুই।
হ্যাঁ, আপনি এখানে কাটাকাটি করবেন, এখানে ধোয়াধুয়ি করবেন।
হুম গোছানো একটা জিনিস,
দেন এখানে আবার মনে করেন দেখেন আপনার সবজিটা আপনি ধুতে পারবেন, এখানে ডিপ মানে ফ্রিজিং, হ্যাঁ বরফ বরফ ছাড়াতে পারবেন।
বরফ ছাড়াতে পারবেন।
এই পাশে যখন আপনি সুইচটা চাপ দিবেন, এই পাশ থেকে ঝর্ণার মতো পানিটা আসবে।
হুম
আর যখন আপনি এই সুইচটা চাপ দিবেন, এই পাশ থেকে আপনার ফিল্টারের পানিটা নিতে পারবেন।
ফিল্টার পানিটা আসবে এটা।
এখানে প্রেস করবেন, আপনার তিনটা স্টেপে পানি নিতে পারবেন। জানেন আমাদের ভিডিও করা আছে, অনলাইনে দেখবেন, ঘুরে ঘুরে পানিটা আসবে, প্লাস মাঝখান থেকে আসবে।
হুম হ্যাঁ, আবার একদম মাঝখান থেকে পড়বে,
আপনি যে যদি চান হাই স্পিড দিবেন, এখানে টিপ দিয়ে ধরে রাখলে হাই স্পিড আসবে।
চেপে ধরে রাখলেই হবে, ফোর্সটা বেড়ে যাবে।
এখানে আপনার গ্লাস ওয়াশার আছে, আপনি এখানে জাস্ট বাচ্চাদের ফিটার থেকে নিয়ে শুরু করে গ্লাস গ্লাস বোতল টোতল আপনি এখানে জাস্ট ধরে রাখবেন, প্রেস করবেন, অটোমেটিক সে পানি দিয়ে ধুয়ে দিবে, ওয়াশ করে দিবে।
গ্লাস ওয়াশার ওয়াশ করে নেবে।
সো এখানে একটা ঝর্ণার, হ্যাঁ এখানে একটা ফ্ল্যাট পানি আসবে, এখান থেকে আপনি শাক সবজি ইত্যাদি সব ধুতে পারবেন।
আর এটা হচ্ছে ফ্ল্যাট পানিটা আসবে। হ্যাঁ, হুম
এখানে আপনার স্যুপটা থাকবে, কন্ট্রোলিং করার জন্য আছে। এটা আপনার যখন আপনি পুরোটা বল আপনার দেখা যায় কোরবানির সময় কিন্তু আমরা হুম কোরবানির সময় কিন্তু আমরা দেখা যায় অনেক একসাথে পাঁচ কেজি আপনার মাংসই তুলি, হ্যাঁ আপনার ওয়াশ করা লাগে।
পানিটাকে আটকে রাখতে চান বা দশ কেজি বিশ কেজি গোশত একসাথে ওয়াশ করা লাগে, তখন
প্লাস আপনার ফ্রিজ থেকে বের করে দেখা যায় এটার মধ্যে কিন্তু আটবে না, হ্যাঁ তখন আপনি এখান থেকে ব্লক করবেন, এখানে ওয়েস্টটা লক করে আপনি দেন এটা পুরোটা আপনি ফ্রি ইয়া করবেন, আর পানি ভরবেন, পানি ভরার পরে আপনি এখান থেকে ছাড়াবেন, সুবিধা আছে।
হয় না, তখন ওই বড়টার মধ্যে দিয়ে ওয়েস্টটাকে লক করে দিবেন। হ্যাঁ, কাজে লাগাবেন। আচ্ছা, সো জয় ভাই, এই যে মাল্টি ফাংশনাল কিচেন র্যাক, মানে কিচেন র্যাক যুক্ত, সরি প্লেট র্যাক যুক্ত কিচেন সিঙ্কটা দেখালেন, এই অত্যাধুনিক কিচেন সিঙ্কটার দাম তো আপনি বলেছেন প্রথমে কত হাজার যেন?
আমাদের পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা অনলাইন, মানে আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা কোম্পানি থেকে।
আচ্ছা, বাট এখন আমার দর্শকদের জন্য কত?
হ্যাঁ, আর এখানে কিন্তু দুইটা সিং নিয়ে আসছে আজকে, প্লেট অপশন একটা, প্লেট অপশন ছাড়া।
আমরা দামটা গুলিয়ে যদি না ফেলি, এইটা আগে আগে শেষ করে যাই জয় ভাই।
জি, এটা আমাদের রেগুলার প্রাইস।
হ্যাঁ, এটার এখন বর্তমান মূল্য কত?
আর আর একটু আমরা কোয়ালিটি কোয়ালিটি একটু বুঝাই দিই।
হুম
আপনার আমার হাতে কিন্তু ম্যাগনেট আছে, এটা কিন্তু সম্পূর্ণ নন ম্যাগনেট, যেটা আপনার three zero four grade original steel.
নন ম্যাগনেট। হুম হুম ব্ল্যাক, ইয়েস, এই কালারটা উঠবে না,
তাও আবার কি কি স্টিল জানেন? একদম ব্ল্যাক স্টিল। আপনি যদি প্রুভ করতে পারেন, কালার তো দূরের কথা, এটা আপনার যখন স্টিল হইছে তখন এটার কালার যুক্ত করছে ওরা, হিট দিয়ে কালার যুক্ত করেছে এরকম ভাবে যে আপনি চাইলেও এটা আপনি আলাদা করতে পারবেন।
কাটলেও এটা বেরোবে। হুম আচ্ছা, ওকে ডান।
হ্যাঁ, ওকে ইনশাল্লাহ।
সো এটার প্রাইসে আসবো এখন
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো আপনার, আমি অনলাইনে বলে দিছি, আমাদের পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট অফার আজকের জন্য, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট।
আজকের জন্য, আমার দর্শকদের জন্য মাত্র
মানে কত টাকা আমি নিজেও জানি না, আমাদের একদম কস্টিং খরচ আসলেই হয়েছে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, আজকের জন্য একদম ফ্ল্যাট থাকবে হলো আপনার আটত্রিশ হাজার পাঁচশো ডিসকাউন্ট দিয়ে।
কত? ডান। মানে এই সিঙ্ক এর চেয়ে কমে জয় ভাই চ্যালেঞ্জ দিছে কেউ দিতে।
কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ। আপনি বুঝেন কত টাকা আমি ডিসকাউন্ট করছি, পঞ্চান্ন হাজার টাকা।
ওকে, হ্যাঁ,
আপনি আমাদের ওয়েবসাইট দেখবেন পঞ্চান্ন হাজার টাকা দেওয়া আছে, ওইখান থেকে আজকে প্রায় সতেরো হাজার টাকা ডিসকাউন্ট।
হুম। আর আজকে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো।
মানে আমাদের লাভের দরকার নেই, আমাদের কথা হলো আগে প্রচার হোক, আমাদের প্রচার হোক হাই কোয়ালিটির প্রোডাক্টগুলা।
এটা প্রচারেই প্রসার। আচ্ছা আচ্ছা,
আর এই পাশে সেম একটা প্রোডাক্ট আছে, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল একই কিন্তু ভেরিয়েন্ট, আমরা কিন্তু আলাদা করে বলার কিছু নাই।
শুধুমাত্র এটাতে প্লেট ট্র্যাকের অপশনটা নেই, বাট অন্য আদার সবই কিন্তু এক বটল ওয়াশার, লিকুইড ডিসপেন্সার, এই একটা ফ্ল্যাট ঝর্ণা, এটা হচ্ছে ওয়েস্ট কন্ট্রোল, এটা দিয়ে এটাকে কন্ট্রোল করবেন, এটা দিয়ে বটল ওয়াশার, এটা দিয়ে মিডিয়ালের এটা, এন্ড এটা হচ্ছে এই ঝর্ণাটার জন্য, এটা হচ্ছে এটার জন্য, মানে ফাইভ পিয়ানোই।
জি সেম, জি জি
আর এটা দিয়ে হচ্ছে হট অ্যান্ড কোল্ড। আর এখানে ডিফ্রস্ট বাস্কেট আছে, ভেজিটেবল বাস্কেট, অ্যান্ড ওটার চপিং বোর্ডটা উডেন হবে, আর এটার চপিং বোর্ডটা আসছে একটা হচ্ছে এক সাইড হচ্ছে এটার সম্ভবত ফাইবার, তাহলে এটা কি?
সম্পূর্ণ। আপনি বলেন আপু এটা কি? এটা ফাইবার না, এটা হলো আপনার এসএস এর উপরে শিট করা, আর এই পাশে হলো মার্বেল, একদম হান্ড্রেড পার্সেন্ট মার্বেল।
আচ্ছা, ও আচ্ছা, এই পাশ মার্বেল। আচ্ছা, তাহলে এই এসএসটাই কাটবেন আর এই পাশে রুটি রুটি বানাবেন, ঠিক আছে, টু ইন ওয়ান বোথ।
জি সব করতে পারবেন এটা দিয়ে ইনশাআল্লাহ।
আচ্ছা, সো এটাও এটার সাথে থাকছে। এটার মাপ, এই দুইটাই সিঙ্কের মাপ কত আসে?
জি এইটা এটা হলো আপনার প্লেট সহ আসে আপনার প্রায় চল্লিশ ইঞ্চি।
এটা প্লেট ট্র্যাক সহ কত? আর এটা
আমি একটু মেপে দেখাই, হ্যাঁ আমরা একটু মেপে দেখালে বুঝতে পারবেন।
চল্লিশ। আচ্ছা ঠিক আছে, আর কোনো অসুবিধা না, আপনি মেপে দেখান।
জি এইভাবে এইভাবে আছে আঠারো, আর এইভাবে আছে আপনার উনচল্লিশ, সরি উনচল্লিশ, হ্যাঁ আমাদের কাছে জানতে পারবেন।
প্লেট সহ আঠেরো, আর এই পাশে চল্লিশ, উনচল্লিশ। তাহলে কাটতে হবে কত এটা ভাইয়ের কাছে যাই না নিয়ে। আর এটা কত আছে?
আর এটা হলো এইভাবে আছে আপনার সাড়ে উনত্রিশ, এইভাবে আছে আঠারো,
সাড়ে উনত্রিশ। আচ্ছা, তার মানে বলে তিরিশ বাই, এই জন্যই বলে।
রাইট। এটা এটা তিরিশ ইঞ্চি, এটা চল্লিশ ইঞ্চি, শেষ সোজা কথা।
আচ্ছা হ্যাঁ, এখন বলেন এই তিরিশ ইঞ্চিটা কত?
এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস ছিল আপনার, আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার পাঁচশো টাকা, ওইখান থেকে ডিসকাউন্ট রেট, এটাও আপনার ব্যতিক্রম থাকবে না, এটার মধ্যে ধামাকা আমরা ডিসকাউন্ট দিব। এটা আমাদের রেগুলার যে প্রাইস আছে ওইখান থেকে ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো, এটা থেকে এটা তিন হাজার টাকা discount।
Okay, discount. Okay, so Joy ভাই, এই প্রোডাক্টগুলো অনলাইনে যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছে, প্রবাস থেকে অনেকে দেখছে, যারা হয়তো বাড়ির কাজে হাত দিয়েছে, কেউ হয়তো ফ্ল্যাটের কাজে হাত দিয়েছে, আবার বিভিন্ন জেলা শহরেও অনেক ভাই বোনেরা দেখছে, তারা হয়তো বা কিনতে আগ্রহী আছে, তারা অনলাইনে কিভাবে নিতে পারে?
হুম হুম অনলাইনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে নাম্বারগুলোতে, আপনারা চাইলে ওখানে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আমাদের সামথিং একটা বিকাশ বুকিং করে দিলেন, দেন আমাদের ভিডিও কলে প্রোডাক্ট দেখলেন, আমাদের দোকান দেখলেন, সব দেখলেন।
এটা সবচেয়ে বড়, ভিডিও কল দিয়ে কথা বলে তারপর টাকা অ্যাডভান্স করবেন।
হ্যাঁ হ্যাঁ জি তারপরে আপনার ওইখান থেকে আপনার কিছু টাকা আপনার বুকিং করে দিলেন, বাকিটা কুরিয়ার কন্ডিশনে দিয়ে দিব। এখানে যাওয়ার পরে হাতে প্রোডাক্ট পাবেন, দেখবেন, ভালো লাগার পরে তারপর আপনি ওইখান থেকে টাকা পেমেন্ট করবেন।
চেক করবেন, পেমেন্ট করবেন। আর এই অত্যাধুনিক কিচেন সিঙ্কের বাইরে অত্যাধুনিক চুলার যদি দরকার হয়, গ্যাস ওভেন যদি দরকার হয়, কিচেন অ্যাক্সেসরিজ যদি দরকার হয়, হুড যদি দরকার হয়, পানির ফিল্টার যদি দরকার, যে কোনো দরকারে আপনারা অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে জয় ভাইকে সাথে করে এই শপের আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।